হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে বিজয়। তো আমরা অবশেষে মলের ভিতরে ঢুকছি। তো আমরা আগামীকাল একটু ঘোরাঘুরি করতে যাব, তো তার জন্য কিছু কেনাকাটি করব, কিছু ফল ফ্রুট কিনবো, তার জন্য মলে এসেছি। তো অবশেষে আমরা মলের ভিতরে ঢুকে পড়লাম। এই যে আমাদের আনোয়ার মামু ফল চেক করতেছে, তারপরে যে কেকগুলো দেখতেছি। আর সোহেল মামু বলতেছে যে কলা আরেক জায়গায় বলে চিপ পাওয়া যাইব, তার জন্য আমরা আরেক জায়গায় চলে যাব, এখানে পছন্দ হয় নাই। তো শপরাইটের দিকে যাচ্ছি, এগোতে আছি, এগোতে আছি। আমাদের সাথে রাকিব ভাই, তারপর আলমগীর মামু, আনোয়ার মামু, আর আমি আছি আপনাদের পাশে বিজয়। তো যাচ্ছি, হাঁটছি, হাঁটছি, হাঁটার পরে আনোয়ার মামুর গতি অনেক। তারপর দেখতেছি, যাচ্ছি, যাচ্ছি, তারপর শপরাইটের ভিতরে ঢুকে পড়বো। এই যে শপরাইট, শপরাইট এসে বসে এই যে কলা চয়েস করা হইতেছে, কলা কোন দিকে ভালো। সোহেল মামু কইতেছে, "এটি নেন।" তো অবশেষে আনোয়ার মামু দেখতেছি কোন প্যাকেটটা ভালো। তো দুইটা প্যাকেট চয়েস করা হয়েছে, রাখলাম। আর রাকিব ভাই আরেকটার উপর কথা বলতেছে, আরেকটা নিয়ে লইন, এটা ভালো। তো এর মধ্যে আবার আপেলের দিকে চলে গেলাম। তা আপেলগুলা আমাদের দিকে তাকিয়ে আছে। তো আনোয়ার মামুকে বলতেছে, "আমাকে ধরো, আমাকে ধরো।" তো আনোয়ার মামু অবশ্যই একটা ধরে ফেলছে। তো আমি আবার বলতেছি যে গ্রিনটা নেন। তো বলতেছে এটি খাইতে টেস্ট হবে বলে, তার জন্য নিয়ে নিল। তো আমি আবার এসে বসি ভেজিটেবলের কাছে। ভেজিটেবলগুলো অনেক দেখতে সুন্দর। তো ভেজিটেবল বলতেছে, "আমাকে একটু পিক তুলে নেও।" তো আমি পিক তুলে নিলাম। এর দিকে আবার এসে পড়লাম চিকেনের দিকে। আবার দেখতেছি অনেকগুলা মিল্ক ফ্রিজে। তো অবশেষে এসে পড়লাম আবার কেকের দিকে, কেক, রুটি এগুলোর দিকে। আর কেকগুলো দেখতে অনেক সুন্দর। কেক বলতেছে, "আমাকে একটা নিয়ে যাও, নিয়ে যাও।" তো আনোয়ার মামু এটা নিয়ে নেই, তারপর নিল দুইটা, তিনটা ব্রেড নিল। ওনার রাকিব ভাইরে গজাই দিলাম এই যে ট্রলি। রাকিব ভাই হাঁটতেছে, হাঁটতেছে। এর মধ্যে এসে পড়লাম কোল্ড ড্রিঙ্কসের দিকে। কোল্ড ড্রিঙ্কস পাই না, পাই না। অবশেষে কোল্ড ড্রিঙ্কস পাওয়া হয়েছিল।
তো গাইস, আমরা চলে যাব আবার পিচ ফলের দিকে চলে গেলাম। সোহেল মামু একটা পিচ ফল বলতেছে, এটা কিতা? আমি বললাম পিচ ফল, এটা নিয়ে এলন, ভালো হবে খাইতে। তখন আইসা পড়লাম আবার মলের দিকে, যে দুইটা তরমুজ নিয়ে নিলাম। তো গাইস, আমরা আগামীকাল ঘুরতে যাব, তো এখানে এন্ড করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।